এই দেখো সবাই, আমার পিসি সিম গাছ কেটে দিচ্ছে আমাদের বাড়ি। কি দা সই খাইতা না পিসি? সই শেষ। উমা শুকাই রইছে উপরে। মা গো মা, নিচের থেকে লাপাই লাপাই আইসি যে এলিগা শ্বাসকষ্ট হয়েছে গো। উফ। আর এই দেখো কি সুন্দর গোলাপ ধরেছে আমাদের বাগানে।
আমাদের গাছে দেখো।
এখন বাজে সকাল আটটার মতো, আর আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই লাফিয়ে লাফিয়ে প্রথমে গিয়ে ছাদে চলে এসেছি ব্রাশটা হাতে নিয়েই, কারণ আজকে সিম গাছগুলো কাটা হবে সেই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে তাড়াতাড়ি করে লাফিয়ে লাফিয়ে এসেছি ছাদে।
জন্য।
এই দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, তা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই।
কেন খুলছে
এই যে
এইখানে না এখানে আর তোমার অনেক নিলে হয়ে থাকে
এই দেখো একটা রসুন গাছ উঠেছে, এটাকে এখন নিয়ে নেব। তুল মা, এটা তুই লালাই, এটা তুই লালাই, তুই লালাই যাবনি। এটার নিচে কি রসুন হইব?
আর রইব না তো, ওখানে কি হইব নি? আর ওইটা ময়ূর লোক গাছটা,
এটি যে আবার গাছ লাগাইবা।
এই যে আবার গাছ লাগাবো।
এই দেখো আমাদের বাড়িতে একটা আঙ্গুর ফল গাছ উঠেছে, মনে হচ্ছে এটা আঙ্গুর ফল, কিন্তু এটা কি গাছ আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কতগুলো, এই যে এগুলোর নাম কি, আমগেন্দা ফুল বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না। তো এই ফুলগুলোর গাছ দেখো কতগুলো চারা উঠেছে, তোমাদের লাগলে নিয়ে যেও আমাদের বাড়ি থেকে এসে। তো এখন আমার এই অদ্ভুত চেহারা দেখে তোমরা কেউ ভয় পেও না। তো যাই হোক, এখন বাবা আসবে। বাবা গেছিলো কলকাতা দু তারিখে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আসবে, মানে বাড়ির কাছাকাছি চলে এসছে, পিসি ওরা সবাই গেছে গলির সামনে এগিয়ে আনার জন্য। তো গেছিলো ডাক্তার দেখাতে গেছিলো। তো যাই হোক, এখন আমি এই যে ম্যাটটা মানে মাদুরটা নিয়ে বসেছি, আর এখন আমি এটা সেলাই করব, আর কি কি নিয়ে আসে তোমাদের সাথে শেয়ার করব। দেখ বালা করে।
ওই যে নাম লিখে দিব, ওই যে একটা সিল লাগাই দিব।
নাই নাই নাম লেখছে না, এটা একটা নাম্বার লিখে রাখছে জিরো টু থ্রি জিরো।
কি এটা লিখছে? ও নয়টা বাজে।
হুম, স্ট্রবেরি কই? স্ট্রবেরি বাবু কই?
ব্যাগটা বাবু বাইরে আইতাছে।
এই ব্যাগটা কেমন আনছে এই হাতে কইরা, এমনি এলাও করছে।
ও হুম,
না করবো
ও মা, মাত্র এক প্যাকেট স্ট্রবেরি।
দুই প্যাকেট আনছে। দেখ
ও
ও কি সেরা। এই দাঁড়া বেটা,
কত বড় বড় স্ট্রবেরি দি।
ইয়েস
আমার একটা দে, একটা দে, একটা দে।
দাঁড়া, অক্ষর না, খুল খুল খুল
মিষ্টি এখন খুলে খাই দেবা।
খুল।
কোন দিক দিয়া
এই স্ট্রবেরি দন লাগে কিন্তু, এটি দই দইয়া পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে ভিজাই রাখুন লাগে সোডার মধ্যে।
সোডা মিগে এটা সাথে পড়ে গেছে গা।
হ্যাঁ, বেকিং সোডার মধ্যে। এই লিগই কইতেছি, এটি দন লাগে।
মা গো,
নষ্ট সব ডি
এ আর ডিট দেখছে না,
ডেটের লিগা না তো। এই
ডেট নাই, ডেট স্ট্রবেরির ডেট থাকে না।
দুই অ্যাকাউন্ট যাব নি দিতে কথা।
এটা একটু ঠিক আছে, ঠিক না? ওই জায়গাটা দিয়ে দাগ আছে আবার। এরাম সব ডিদি ফসা এরাম।
হুম, এটি অনেক দিনে অনেক দিন এমন তাজা থাকবো এটি না।
ইস,
হ্যাঁ, এরা এরা এটা তো অর্ধেকে ফালাতে যাইব। স্ট্রবেরির আশা আমার বিফল হয়ে গেছে শেষ।
তো ওই যে ওই যে পচে গেল।
আমারও।
মানে ভালো সাইডটা কেটে ফেলে বাদ দিয়ে তারপর, আরে ভালো সাইডটা বলছি, খারাপ সাইডটা কেটে ফেলে দিয়েছি, আর এখন ভালো সাইডটা নিয়েছি। খেতে ভালোই, সামান্য একটু টক টক লাগে আর কি। গাছের স্ট্রবেরি যেগুলো, এগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু এটা একটু টক টক লাগে। যেটা আশা করেছিলাম সেটা একদমই হয়নি। আর কীরকম কালো কালো হয়ে গেছে। খায়া কো কেমন লাগে, কেমন লাগে?
খুব ভালো তো।
এখন নিয়ে এসেছে সন্ধ্যেবেলায় পাঁঠার মাংস, কারণ অনেক দিন ধরে বাবাকে বলছিলাম একটু পাঁঠার মাংস খাওয়ার জন্য, তো সে কারণে বাবা আজকেই নিয়ে এসেছে।
এই যে এখন আমি রসুন ছাড়াচ্ছি, মানে রসুনের খোসা ছাড়াচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে হবে পাঁঠার মাংস, তার জন্য রসুন তো ছাড়াচ্ছি। এখানে আলুও ছোলানো হয়ে গেছে, মানে আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এখন পেঁয়াজের খোসা ছাড়াবো, আলু রসুনের খোসা ছাড়াচ্ছি। তো অনেকদিন পর বাবা বাবাকে বলার পর তারপর বাবা পাঁঠার মাংস নিয়ে এসেছে। অল্প করে নিয়ে এসেছে, কারণ আমাদের ঘরে কেউ খায় না, আমি বাবা আর ভাই খাই, মা তো খায় না কোনো মাংস, সে কারণে।
আমাদের মাটন হয়ে গেছে, আর আমার ভাই হামলে পড়ছে।
মা
এখন দেওয়া হচ্ছে গরম মশলা,
আর তোর লাইটটা এমনি আঙ্গুল দিয়ে ডেকে রাখিস।
গরম মশলাটা দিয়ে একটু জাল দাও না।
দৌ দৌ। আর এখানে হচ্ছে আলু ভাজি।
আর এদিকে হইব ফাফর, এদিকে হইব ফাফর, ফাফর।
আমার লেগে রাইস
না তোর ফালাই দিয়ে খাইলাম এতলা ফাফর পাতলা সব আমি তোর হালাই দিয়ে খাইলাম না।
আচ্ছা খাইলেও।
হুম
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মশলা টশলা টাঙিয়ে এখন ঘুমিয়ে পড়বো।
থাই কিরি কিরি থাই কিরি কিরি।
তো আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।